আমার মুক্তির লড়াইতে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল হচ্ছে শরীফ ওসমান হাদী। বাংলাদেশের ইতিহাসে সম্ভবত কারো মৃত্যু তরুণ সমাজকে এত প্রচণ্ডভাবে নাড়া দেয় নাই যেমনটা শরীফ ওসমান হাদির শাহাদাতকে দিয়েছে। আপনারা এস আলমের সাথে শেখ হাসিনার মিটিংয়ের কথা জানেন, চার হাজার প্লাস কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশটাকে অস্থিতিশীল করবার জন্য, অরাজকতা তৈরি করবার জন্য। অতএব এই যে যত ভাঙচুর দেখছেন, এই ভাঙচুরের মধ্য দিয়ে ইনকিলাব আসলে জিন্দাবাদ হবে না। এটা হচ্ছে ভারতের রাজনীতি, দিল্লির আধিপত্যবাদের যে উস্কানি, সেইটা সফল হওয়ার সম্ভাবনা বেশি হবে। এর প্রত্যেকটা ঘটনার সাথে আওয়ামী লীগ জড়িত আছে। ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, ফেক অ্যাকাউন্ট দিয়ে অমুক জায়গায় আসেন, তমুক জায়গায় আসেন, অমুক বিল্ডিং ঘুরায় দেই, অমুক বিল্ডিং ভেঙে দিব, বুলডোজ করে দেব, সেইটার জন্য হাদির মৃত্যুর সাথে কিসের সম্পর্ক? যে আওয়ামী ফ্যাসিবাদের পতনের পরেও আমরা শেখ হাসিনার বাইরেও আর একটা কাঠামোগত প্রশাসনিক ফ্যাসিবাদ দেখতে পাচ্ছি সব জায়গাতে। গণমাধ্যমের মধ্যে ফ্যাসিবাদ আছে, আমলাতন্ত্রের মধ্যে ফ্যাসিবাদ দেখতে পাচ্ছি, আইনশৃঙ্খলা বাহিনীগুলোর ভিতরে ফ্যাসিবাদের উপকরণ আছে। এবং এই সবগুলো উপকরণ আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষে কাজ করেছি আমাদের সবাইকে হতাশ করে এবং প্রচণ্ড ক্ষোভ নাড়া দিয়ে বসে। এবং তরুণদের জন্য এটা পার্টিকুলারলি বেশি চ্যালেঞ্জিং যে তরুণরা আসলে এই ক্ষোভটাকে কিভাবে অ্যাড্রেস করবে বয়সের কারণে। তো সেই রকম আমার মুক্তির লড়াইতে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল হচ্ছে শরীফ ওসমান হাদী। বাংলাদেশের ইতিহাসে সম্ভবত কারো মৃত্যু তরুণ সমাজকে এত প্রচণ্ডভাবে নাড়া দেয় নাই যেমনটা শরীফ ওসমান হাদির শাহাদাতকে দিয়েছে। এবং এই ক্ষোভটাকে কেন্দ্র করে যেন স্যাবোটিয়াররা, যারা মানে প্রভোকেচিওর আছে, যারা এজেন্ট প্রভোকেচিওর আছে, যা যারা মানে উস্কানি দেয়, যারা ট্র্যাপ তৈরি করে, সেইটা করে যেন রাষ্ট্রকে অস্থিতিশীল করতে না পারে, সেই জায়গাটা আমাদের মাথায় রাখাটা খুব জরুরি। সার্টেনলি আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করব, আমরা বিচার চাইব, আমরা বারবার গণমাধ্যমের সমালোচনা করব, বুদ্ধিজীবীদের সমালোচনা করব। আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে যে প্রশাসনিক দালালরা, ভারতের চররা বসে ভিতর থেকে ঘুণ পোকার মতো খেয়ে যাচ্ছে, তাদের সমালোচনা করব। এবং সেই যৌক্তিক সমালোচনার বাইরে এমন কোনো প্রতিবাদ আমরা এবং আমাদের দল থেকে আমরা কখনোই সমর্থন করব না যেটা দিন শেষে আমার রাষ্ট্র কাঠামোকে দুর্বল করে দেবে। যেই রাষ্ট্রকে আমি বিনির্মাণ করতে চাই, যেই রাষ্ট্রকে আমি তৈরি করতে চাই, যেই রাষ্ট্রকে আমার জনগণের করতে চাই, সেই করাটার মধ্যে হোঁচট খেতে হবে এমন কোনো কাজ, বক্তব্য, স্টেটমেন্ট, ফেসবুকের স্ট্যাটাস, কোনো কিছুকে আমরা সমর্থন করি না।
আমরা প্রতিনিয়ত দিল্লির আগ্রাসীপনা, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু এর মানে দিল্লির কোনো বিল্ডিং ভাঙা সেইটা ভিয়েনা কনভেনশন মোতাবেক অন্যায় কাজ। ঠিক একইভাবে যেভাবে আগরতলায় বাংলাদেশের অ্যাম্বাসিতে অ্যাটাক করাকে আমরা সমর্থন করি না, ঠিক একইভাবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার থাকার পরেও দিল্লির হাইকমিশনে ঢিল মারা, সেখানে ঢুকে ধ্বংস করে দেবার হুমকি দেয়া অথবা অন্য কোনো রাষ্ট্রের টেরিটোরিয়াল সভরেন্টিকে চ্যালেঞ্জ করার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। অতএব রাজনীতিটা একটা সেন্সিবল জায়গাতে আমার এই পলিটিক্সটা করতে হবে। কোথায় প্রতিবাদ করতে হবে, কার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কোন ভাষা এবং কোন মাত্রায়, সেই মাত্রা জ্ঞানটা থাকার মধ্যেই হচ্ছে রাষ্ট্রের নাগরিক হয়ে ওঠা, রাজনৈতিক দল আকারে, ব্যক্তি আকারে সচেতন ভূমিকা পালন করার দায়। এবং এই দায়টা সবসময় বেশি থাকে যখন রাষ্ট্র একটা ক্রিটিক্যাল জায়গাতে থাকে, একটা ক্রান্তি লগ্নে থাকে। এবং আমরা এমন একটা সময়ে বাস করছি যেই সময়টাতে আমাদের শত্রুরাই চাচ্ছে যে এই রাষ্ট্রটাকে কিভাবে এলোমেলো করে দেয়া যায়, অরাজকতা তৈরি করা যায়। আপনারা এস আলমের সাথে শেখ হাসিনার মিটিংয়ের কথা জানেন, চার হাজার প্লাস কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশটাকে অস্থিতিশীল করবার জন্য, অরাজকতা তৈরি করবার জন্য। অতএব এই যে যত ভাঙচুর দেখছেন, এই ভাঙচুরের মধ্য দিয়ে ইনকিলাব আসলে জিন্দাবাদ হবে না। এটা হচ্ছে ভারতের রাজনীতি, দিল্লির আধিপত্যবাদের যে উস্কানি, সেইটা সফল হওয়ার সম্ভাবনা বেশি হবে। অতএব কোন জায়গায় প্রতিবাদ করতে হবে, কোন মাত্রায় প্রতিবাদ করতে হবে, কার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, সেই জায়গাটা আমাদের বোঝাটা খুব জরুরি। সাংবাদিকদেরকে এক জায়গাতে আটকে পড়ে দগ্ধ হয়ে মরে যাওয়ার প্রতিবাদের ভাষা হইতে পারে না, এটা প্র্যাকটিক্যাল না। কিন্তু আমরা গণমাধ্যমের যে ফ্যাসিবাদী আচরণ ছিল গত ষোলো বছর, সেটা অবশ্যই প্রতিবাদ করব। যে এবং এই গণমাধ্যম কিভাবে বাংলাদেশে জঙ্গি নাটক করেছে, এই গণমাধ্যম কিভাবে দিল্লির আধিপত্যবাদের বয়ান কায়েম করেছে, এই গণমাধ্যম গবেষণা সংস্থাগুলো কিভাবে দিল্লির কাছে বিনামূল্যে ট্রানজিট দিলে আমরা সিঙ্গাপুর হয়ে যাব সেই গল্প আমাদেরকে শিখিয়েছে, এই গণমাধ্যম কিভাবে আমাদের দেশের আলেম ওলামায়ে কেরামদেরকে হত্যাযোগ্য করে তুলেছে, এই গণমাধ্যম বাংলাদেশের গবেষণা সংস্থাগুলো বাংলাদেশকে কিভাবে একটা জঙ্গি রাষ্ট্রের তকমা দিয়ে সারা পৃথিবীতে পরিচয় করিয়ে দিয়েছে, তার প্রত্যেকটা বিষয় আমাদেরকে এক্সপোজ করতে হবে সকল গণমাধ্যমের যারা যারা এই কাজ করেছেন। কিন্তু এর মানে এইটা না যিনি এইটা তৈরি করেছেন তাকে না আগুন আগুনে পুড়িয়ে মেরে ফেলার বন্দোবস্ত করতে হবে, এইটা প্রতিবাদ না। এটা আমাদের ধর্ম বিশ্বাস, এটা আমাদের কালচার, এটা গণতন্ত্র, কোনো কিছুর গ্রামারের মধ্যে পড়বে না। অতএব সেই জায়গায় আমরা একটা সেন্সিবল রেসপন্সিবল পলিটিক্সের জন্য আহ্বান করছি। বাংলাদেশের এই ক্ষুব্ধ আজাদির পক্ষের তরুণদেরকে আমরা আহ্বান করছি, আল্লাহর ওয়াস্তে আপনারা তোমরা সবাই মিলে আসেন। আমরা আজাদির লক্ষ্য হচ্ছে বিনির্মাণ, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, তার ভিত্তিতে একটা বাংলাদেশ তৈরি করবার লড়াই। সেই লড়াইটা শুধুমাত্র একটা বিল্ডিং ভেঙে দিয়ে হবে না। এই লড়াইটা মগজের লড়াই, এই লড়াইটা ভাষার লড়াই, বয়ানের লড়াই, এই লড়াইটা বুদ্ধিভিত্তিক চর্চার লড়াই, এই লড়াইটা অন্যের থেকে ভালো গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের লড়াই, এই লড়াইটা অন্যদের তুলনায় ভালো সৎ ভালো নাগরিক হবার লড়াই। এবং সেই লড়াইটাই হলো আজাদির এসেন্স। এবং এর বাইরে থেকে যা কিছু করা হবে আমরা ধরে নেব আপনারা এজেন্ট প্রভোকেটিও, আপনারা বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করবার চেষ্টা করছেন, এবং যেটা গণ অভ্যুত্থানের স্পিরিটের মধ্যে না। আমরা যারা আওয়ামী লীগের ধ্বংসাত্মক ইতিহাসের গল্প জানি, এর প্রত্যেকটা ঘটনার সাথে আওয়ামী লীগ জড়িত আছে। ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, ফেক অ্যাকাউন্ট দিয়ে অমুক জায়গায় আসেন, তমুক জায়গায় আসেন, অমুক বিল্ডিং ঘুরায় দেই, অমুক বিল্ডিং ভেঙে দিব, বুলডোজ করে দেব, সেইটার জন্য হাদির মৃত্যুর সাথে কিসের সম্পর্ক? মুক্তিযুদ্ধের পরে আপনারা জানেন যে ছাত্রলীগের সম্মেলনকে ঘিরে ফ্র্যাকশন তৈরি হয়। শেখ মুজিব কোন অংশের ছাত্রলীগের প্রোগ্রামে যাবেন, শেখ মনির অনুসারী ছাত্রলীগের কাছে যাবেন না দাদাভাই সিরাজুল আলম খান তাদের অনুসারী ছাত্রলীগের ওখানে যাবেন, সেটাকে কেন্দ্র করে ছাত্রলীগ ভেঙে সেখান থেকে জাসদের জন্ম হয়। এবং জাসদ যারা করেছিলেন, আপনারা যারা ইতিহাস জানেন যে তখনকার সময়কার সবচেয়ে মেধাবী তরুণরা বিশ্ববিদ্যালয়ের এবং মুক্তিযুদ্ধ ফেরত, তারা সবাই মুক্তিযোদ্ধা ছিলেন। এবং সেই অংশটাই বাংলাদেশের ইতিহাসে প্রথম রাষ্ট্রকে সশস্ত্রভাবে চ্যালেঞ্জ করেছিল। কারণ তারা যে বাংলাদেশটাকে যে যেরকম রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল সেই রাষ্ট্রে তারা পরিণত করতে পারে নাই। তো সেই ক্ষোভ আওয়ামী লীগের বিরুদ্ধে এবং শেখ মুজিবের বিরুদ্ধে সশস্ত্র আকারে হাজির হয়েছিল। অতএব দিন শেষে তাদের সেই ক্ষোভটা রাজনীতির বাইরে চলে গেছে, সেখান থেকে আর রাজনীতি তৈরি হয় নাই।